এই ওটা পিছনে নামাও, খোকা ভাইয়ের ছবি আসে না তো, ওই নামাও।
নেতৃবৃন্দ এবং আজকের এই মহাসমাবেশে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার পিতৃতুল্য মুরব্বী, সমবয়সী, কচিকাঁচা, দূরের এবং কাছের মা বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য সংগ্রামীর প্রতি আমার শুভেচ্ছা। প্রথমে আল্লাহ শুকর গুজার করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক প্রতিকূলতার পরে, অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে আজকে এই মহাসমাবেশকে সফল করেছে। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া কামনা করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আপনাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতিনিধি, সমন্বয় সহ সমন্বয়কারী এবং নাগরিক নাগরিক কমিটি নাগরিক কমিটির নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, প্রথমে আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি গত ছত্রিশে জুলাই বাংলাদেশের মানুষ ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে হটানোর জন্য যারা রাজপথে বুকে তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এটা বিজয়ের মাস। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে যে সমস্ত বীর সেনানীরা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশের লাল সবুজের পতাকা এনে দিয়েছেন, সেই বীর শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি স্মরণ করছি বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের রাজহার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, এবং এই ফ্যাসিবাদকে তাড়ানোর জন্য, ফ্যাসিবাদকে হটানোর জন্য ষোলো বছর আন্দোলন সংগ্রাম করে যে সমস্ত ভাইরা জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের শক্তির যে সমস্ত ভাই বন্ধুরা শহীদ হয়েছে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রিয় ভাই আমার, কথা অনেক কিন্তু সময় কম, তারপর আমি চেষ্টা করব কিছু কথা রাখবার জন্য। বাংলাদেশ বৈষম্য উনিশশো একাত্তর সালের আগে পাকিস্তান হানাদার বাহিনীর কাছে, পাকিস্তানের কাছে আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম। স্বাধীনতার পরে এই সতেরো বছরে আওয়ামী ফ্যাসিবাদ, এই গুম খুনের রানী শেখ হাসিনার কাছে আমরা বৈষম্যের শিকার হয়েছি। বাংলাদেশে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধের শক্তি কেউ নিরাপদ ছিলেন না। সর্বোপরি বাংলাদেশের কোন মানুষই নিরাপদ ছিলেন না। আপনারা জানেন এই ফ্যাসিবাদ পলাতক হওয়ার পরে, পলায় যাওয়ার পরে বাংলাদেশে আজকে কত কিছু বের হচ্ছে। আয়না ঘর শেষ করেছিলাম, আয়না ঘর, আয়না ঘর। এই আয়না ঘরের যে বিভৎস, আয়না ঘরের যে বিভৎস রূপ, আমার তো মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী যে বর্বরতা করেছে করেছে তার চেয়েও ভয়ঙ্কর এই আয়না ঘরের ইতিহাস। আমরা বলতে চাই, শেখ হাসিনা পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছেন। এই ভারত স্বাধীনতার পর থেকে আমাদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করে রেখেছে। আজকে যিনি রক্তের উপর হয়ে গেলে বাংলাদেশে প্রায় আড়াই হাজার মানুষকে হত্যা করেছে, এই গণহত্যার দায়ে তার বিচার হবে, অথচ ভারত তাকে আশ্রয় দিয়ে জামাই আদরে তাকে সেবা করে যাচ্ছেন। এটা প্রতিবাদ হয়। বাংলাদেশের মানুষের প্রতি কোনো আস্থা ভারতের নাই। ভারত তাদের গোলামি করতে পারে, দাসত্ব করতে পারে, তাকেই তারা মেনে নেয়, তাকেই তারা আশ্রয় দেয়। প্রিয় ভাইরা আমার, আমি আজকে স্পষ্টভাবে বলে দিতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তাদের কাছে বাংলাদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা। বাংলাদেশের মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চায় এই গণহত্যার বিচার অনতিবিলম্বে হতে হবে। যারা দোষী তাদেরকে যেরকম নিরপরাধ নিরপরাধ বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীদেরকে বিনা বিচারেই প্রায় ফাঁসির কাস্টে ঝুলেছে, আমরাও দেখতে চাই এই গণহত্যার দায়ে যারা দোষী সাব্যস্ত হবে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই ফ্যাসিবাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। আমরা বলতে চাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। এদেরকে বাংলাদেশে আর কখনো রাজনীতি করার সুযোগ দেওয়া ঠিক হবে না। এরা যারা শেখ হাসিনার পিএস ছিলেন, কি ভদ্রলোকের নাম আমার মনে নাই, উনি একটা বই লিখেছেন আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টু সাহেব। সেখানে তিনি এক জায়গায় অনেক কথা আছে, সেখানে তিনি এক জায়গায় লিখেছেন যেদিন বেশি মানুষ হত্যা হতো সেদিন শেখ হাসিনা খুব আনন্দিত হতেন। আমরা দেখেছি এই মহিলা, এই ডাইনি রক্ত দেখতে ভালোবাসে। বাংলাদেশের মানুষ তাকে আর কখনো বাংলাদেশের রাজনীতিতে দেখতে চায় না। আমরা অনুরোধ করবো ভারতের কাছে, পার্শ্ববর্তী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, আমরা বলতে চাই কোন দলের সাথে বন্ধুত্ব করেন না, কোন ব্যক্তির সাথে বন্ধুত্ব নয়, বাংলাদেশের জনগণের সাথে ভারতকে বন্ধুত্ব করতে হবে। সেই বন্ধুত্ব যদি করতে পারেন অবশ্যই আমরা ভারতের সাথে বন্ধুত্ব করতে রাজি আছি। এই কারণে আমরা বলতে চাই অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়ে চিঠি দিয়েছেন। এই চিঠিকে আপনারা সম্মান জানাবেন এবং চিঠির প্রেক্ষিতে শেখ হাসিনাকে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তর করবেন। প্রিয় ভাই আমার, আজকে ওয়ান ইলেভেনে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা মাইনাস টু ফর্মুলা করেছিল। আমি বলি না মাইনাস টু ফর্মুলা করেন নাই, তারা করেছিল মাইনাস ওয়ান ফর্মুলা। তাই যদি না হবে দুই হাজার আট সালে তথাকথিত নির্বাচনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে, এই কুখ্যাত শেখ হাসিনাকে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা পুনর্বাসিত করেছে।
এর সাথে বেগম খালেদা জিয়াকে প্রস্তাব দিয়েছিলেন, আপনি যদি আমাদেরকে মেনে মাফ করে দেন তাহলে আপনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো। তিনি বলেছেন আইন তার নিজস্ব গতিতে চলবে, যদি আপনি অপরাধ করে থাকেন, যদি আপনি দোষী হন, অবশ্যই রাষ্ট্রীয় আইনে আপনার বিচার হবে। তারা সেদিন বেগম জিয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জিয়ার প্রতি আস্থা রাখতে পারেন নাই, যে কারণে তারেক রহমানকে আমাদের প্রিয় নেতা, যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার প্রতীক্ষায় এখন রয়েছে, সেই মানুষটিকে মঈনুদ্দিন ফখরুদ্দিন এমন ভাবে নির্যাতন অত্যাচার করেছিল, তার কোমরের হাড় ভেঙেছে, তার হাড্ডি গুড্ডি ভেঙেছে। তাকে হত্যার উদ্দেশ্যে তার প্রতি নির্যাতন করেছে। শুধু নির্যাতনই নয়, তার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছিল। তারই ধারাবাহিকতায় এই ডাইনি, এই কুখ্যাত হাসিনা সেই প্রধান ওয়ান ইলেভেনের সেই প্রধান অনুসরণ অনুসরণ করে তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে, হুলিয়া দিয়ে, জেল দিয়ে, ফাঁসি দিয়ে তাকে বাংলাদেশে আসতে দেন নাই। আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, তারেক রহমান বাংলাদেশে এই ষোলো বছরে, এই সতেরো বছরে তিনি শুধু লন্ডনে বসে বাংলাদেশের মানুষকে একত্রিত করেছে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবার জন্য। আজকে তার মতো মানুষ বিদেশে বসে আছেন, তাকে এখনো ফেরত আনার, তাকে এখনো আনার ব্যবস্থা করেন নাই। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার অনতিবিলম্বে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা, হুলিয়া, জেল, ফাঁসির আদেশ আইনগতভাবে প্রত্যাহার করে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বাংলাদেশে আনতে হবে। বাংলাদেশের মানুষ তার প্রতীক্ষা রয়েছে। আমি বলতে চাই, ইনশাআল্লাহ দেখবেন যেদিন বাংলার জমিনে তারেক রহমান বাংলার এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে প্রধান পা রাখবেন, আমি তো বিশ্বাস করি আকাশে বাতাসে ইতারে ইতারে শুধু শহীদ জিয়া এবং তারেক রহমান, তারেক জিয়ার নামে উচ্চারিত হবে। আমরা বলতে চাই, তারেক রহমানের ইতিমধ্যে কোর্টে আইনগতভাবে তার মামলা রায় হচ্ছে, তিনি নির্দোষী খালাস হচ্ছেন, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, এটি প্রমাণিত হয়েছে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের একমাত্র আপসীর নেত্রী, তার মতন একজন জনপ্রিয় নেত্রীকে এক কাপড়ে এই ডাইনি, এই খুনি হাসিনা এক কাপড়ে বাড়ির থেকে বের করে দিয়েছেন। আজকে আমরা বলতে চাই, কারা বের করে দিয়েছেন, কারা এর সঙ্গে জড়িত, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। যে মাটিতে, যে জমিনে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আবাসস্থল ছিল, যেখানে তিনি থাকতেন, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছেন। তার বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছেন, তাকে জেল দিয়ে এমন একটা কারাগারে রেখেছিলেন যেখানে মানুষ থাকবার মতো কারাগার নয়। বাংলাদেশে একটা কারাগার আছে ঢাকাতে, লাল লালবাগে, এটা পুরাতন জেলখানা। সেটা আমিও ছিলাম ওয়ান ইলেভেনের সময়। ওয়ান ইলেভেনের সময় আমি চারবার ঢাকায় আমাকে জেলখানায় নিয়ে গেছে, সেখানে আমিও ছিলাম। এমন একটা খারাপ জায়গা, এমন একটা বিশ্রী জায়গা যেখানে কোনো ভালো মানুষ থাকবার মতো কোনো অবস্থান নাই। সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মানসিক নির্যাতন করার জন্য তাকে সেখানে রেখেছিল। আমরা বলতে চাই যে আমাদের প্রিয় নেতা, তার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ আরাফাত রহমান কোকো, যাকে এই ডাইনি, এই খুনি হাসিনা নির্যাতন করে, অত্যাচার করে ওয়ান ইলেভেনের সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাকে অত্যাচার করে, নির্যাতন করে বিনা চিকিৎসায় প্রায় তিনি মৃত্যুর মুখে মৃত্যুর মুখে চলে গেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করুক, আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমাদের কষ্ট আজকে জিয়া পরিবারকে ধ্বংস করবার জন্য টার্গেট করে জিয়া পরিবারের সদস্যদেরকে বারবার নির্যাতন অত্যাচার করা হয়েছে। আমরা আমরা আবারও আবারও লক্ষ্য করছি জিয়া পরিবারের উপরে আবারও আঙ্গুল তোলার চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি একটা মানুষ যদি বেঁচে থাকে, জিয়াউর রহমানের পরিবারের প্রতি যদি আবার আঙ্গুল তোলা হয়, আমরা সেই আঙ্গুল শোধ করে নিই, শোধ করে উৎখাত করবো, তাকে আমরা বাংলার জমিনে এক মিনিটের জন্য হলেও থাকতে দেব না। প্রিয় ভাইরা আমার, আমার ব্যক্তিগত কিছু কথা এখানে আছে, আমি আপনাদের কাছে বলতে চাই। আপনারা সকলে জানেন যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে বহিষ্কার করেছে। কি কারণে করেছে? বহিষ্কার করেছেন এই কারণে যে আমি শেরপুর পৌরসভার নির্বাচন করেছিলাম দলের সিদ্ধান্তের বাইরে। আমি ভুল করেছি, আমি স্বীকার করি, আমি অকপটে স্বীকার করছি যে আমি সেটা ভুল করেছি। কিন্তু এই ভুলটা আমাকে কারা করালো, এই ভুলটা আমি কেন করলাম, সেটি কিন্তু সেটি কিন্তু শেরপুর বোর্ডের মানুষ মানুষের কাছে স্পষ্ট না। তৎকালীন সময় এই নির্বাচনের আগে, পৌরসভা নির্বাচনের আগে বগুড়া জেলা বিএনপির যারা দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলেন তাদের কাছে আমি গিয়েছিলাম। আমার সঙ্গে যিনি প্রতিনিধিত্ব করেছিলেন আমার ছোট ভাই শেরপুর পৌর বিএনপির নির্বাচিত সভাপতি, সাবেক মেয়র, অত্যন্ত জনপ্রিয় একটা ছেলে স্বাধীন কুমার কুণ্ডু, তিনিও সেদিনকে ছিলেন, আমিও ছিলাম, তিনিও ছিলেন। আমরা দুজনেই বলেছিলাম, আপনি হয় আমাকে নাহলে স্বাধীনকে নমিনেশনের ব্যবস্থা করেন, আপনি আলোচনা করেন, করে আমাদের দুজনকে নিয়ে একসাথে বসেন, বসে একটা ফয়সালা আপনি করে দেন। কিন্তু তিনি সেই ফয়সালাটা সেদিন করেন নাই। করেন নাই এই কারণে যে এক ঢিলে দুই দিকে দুই দুই পাখি তিনি মারবেন, এবং তিনি মেরেছিল। স্বাধীন কুমার কুণ্ডুকে তিনি অর্থনৈতিকভাবে পঙ্গু করেছেন, আমাকে রাজনৈতিকভাবে দূরে রাখার জন্য বহিষ্কারের ব্যবস্থা করেছেন। আমি আজকে বলতে চাই, আমি যদি কোনো অন্যায় করে থাকি, দলের স্বার্থের কোনো পরিপন্থী কোনো কাজ করে থাকি, আমি আবারও ক্ষমা প্রার্থনা করছি। আমি বাংলাদেশ জাতীয় দলের যারা কেন্দ্রের দায়িত্বে আছেন, জেলার দায়িত্বে আছেন, তাদের কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করবো যে আমার এই ছোট্ট ভুলের জন্য আমি অনুতপ্ত, দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আমি এই চলমান আন্দোলন সংগ্রামে, এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমিও আমিও আন্দোলন সংগ্রামের সঙ্গে সম্পৃক্ত ছিলাম, আপনারা অনেকেই জানেন। আমি এই আন্দোলন করতে গিয়ে পদযাত্রায় গিয়েছিলাম, সেখানে বগুড়া জেলা জেলায় আমার আমার বিরুদ্ধে দুই দুই দুটা দুই দুটা মামলা আমার বিরুদ্ধে দিয়েছে। আমি তো বলছি আমার বিরুদ্ধে তো মামলা দেওয়ার কথা না, কিন্তু কেন দিল? দিলে একই কারণে, তারা জানে জানে আলম খোকা বিএনপির বাইরে কোনো কোনো বিষয় তার মাথার মধ্যে নাই। আমি আজকে আমি আজকে স্পষ্ট করে দিতে চাই, বাংলাদেশ জাতীয় দল আমাকে নেবে কি নেবে না সেটা তাদের ব্যাপার। আমি যতদিন বেঁচে আছি বাংলাদেশ জাতীয় দলের আদর্শ নিয়ে বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকি জিয়া পরিবারের আমার এই প্রতিশ্রুতি আমি ইনশাল্লাহ পুরো ব্যক্ত করছি। প্রিয় ভাই আমার, আমি আর কথা দীর্ঘায়িত করবো না, যেহেতু নামাজ সমাগত। আর একটা কথা কিনা না বললেই না। দেখে এই পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আমাদের যারা এই সনাতন ধর্মাবলম্বী ভাই বন্ধুরা আছেন, যারা মুসলমান না, তাদেরকে নিয়ে একটা ষড়যন্ত্র ভারত করে যাচ্ছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই আছেন সনাতন ধর্মাবলম্বী, কেউ বুকে হাত দিয়ে বলেন তো, সত্য বলেন তো যে কারো বিরুদ্ধে কোন রকম কাউকে কোন রকম আমরা আঘাত করেছি, কারো কোনো ব্যবসা বাণিজ্যের সাথে আমরা ক্ষতি করেছি, কারো কারো কাউকে আমরা উচ্ছেদ করেছি, করি নাই। অথচ ভারতের মিডিয়াতে যেভাবে দেখায় তাতে মনে হয় বাংলাদেশে কোন হিন্দু সমাজের আর থাকার কোনো অবস্থান নাই। আমরা বলতে চাই, দেখেন কিছুদিন আগে আমি টেলিভিশনে দেখলাম যে আমাদের সনাতন ধর্মাবলম্বী কিছু মা বোনেরা তারা টেলিভিশনের সাংবাদিকদের সাক্ষাৎকার দিচ্ছেন, বলছেন যে দেখেন আমাদের তো কিছু হয় নাই, আমাদের সাথে মুসলমানদের সম্পর্ক ভালো, তারা আমাদের অত্যন্ত ভালোবাসে, বিশ্বাস করে, স্নেহ করে, তাদের বিরুদ্ধে এই ধরনের অপব্যাখ্যা করে, তাদের বিরুদ্ধে এই সমস্ত কুৎসা লটিয়ে রটিয়ে আমাদের মধ্যে ডিভাইডেড, আমাদের মধ্যে দ্বিমত, আমাদের মধ্যে ডিভাইডেড করার চেষ্টা করতেছে, মত পার্থক্য ব্যবস্থা করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই যে আমরা সংখ্যালঘু যারা এই দেশে আছি, যদিও আমি সংখ্যালঘু বলি না, আমাদের প্রিয়নেত্রী দেশনেত্রী আপসনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বলেছেন বাংলাদেশের সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই, সবাই বাংলাদেশি। আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছি তারা প্রত্যেকেই বাংলাদেশে, আমাদের মধ্যে কোনো সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই। আমরা বলে দিতে চাই যে আমাদের বাংলা, আমরা সবাই বাংলাদেশি, বাংলাদেশ হিসেবে আমাদের মধ্যে কোন রকম ভেদাভেদ নাই, কোন রকম ভুলভ্রান্তি নাই। আমরা যদি কোনো আমাদের দ্বারা যদি কোনো কোনো রকম কোনো কিছু হয়ে থাকে অবশ্যই সেটা আইন প্রয়োগকারী সংস্থাকে জানাবেন, আমাদের নেতৃবৃন্দকে জানাবেন। আমি বিএনপি ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার বক্তব্য আমি শেষ করবো। সেটা হলো আজকে পাঁচই আগস্টের পরে বিএনপি কিছু ভাইয়েরা যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য কিছু অপকর্ম করেছে, তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আগামী নির্বাচন অত্যন্ত কঠিন হবে, আমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে, আমাদেরকে অবশ্যই ভালো ভালোভাবে ভালো মানসিকতার মানুষের সাথে চলাফেরা করতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণের আস্থা অর্জন করতে হবে, তবেই বাংলাদেশ জাতীয় দল আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। সেই কারণে যারা আমরা যারা বিএনপি আদর্শে বিশ্বাস করি তাদের প্রতি আমার বিনয়ের সঙ্গে অনুরোধ থাকবে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের পাশে থেকে জনগণের সুখ দুঃখ ভালোবাসার অংশীদার হই, তাদের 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 আমরা সহযোগিতা করি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশে যে সমস্ত ভাইরা, বন্ধুরা, বাপ ভাইরা যারা এই সমাবেশকে সফল করবার জন্য সর্বাত্মক সহযোগিতা করেছেন, বিশেষ করে আমি একজন লোকের নাম বলি না না বলি না, সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব আরিফুর রহমান মিলন, আমাদের ধনুটের কৃতি সন্তান।